সবাই কেমন আছেন? আজকে আপনাদের শেয়ার করবো আমার ছোট্ট ছাদ বাগান। চলেন দেখা এখান থেকেই। এই দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি ট্যাপে কি সুন্দর বেগুন গাছ হয়েছে এবং তার সুন্দর বেগুনও ধরেছে।
এখানে একটি মরিচ গাছ আছে, অনেক মরিচ ধরেছে। গাছটা দেখে মাশাআল্লাহ বলেন সবাই।
আরেক জাতের মরিচ রয়েছে যেটা কালো মরিচ। আপনারা কি কখনো কালো মরিচ দেখেছেন? দেখলে অবশ্যই কমেন্টে বলেন। এই সাইডে আরেকটি মরিচ গাছ রয়েছে, এটাও অনেক সুন্দর মরিচ ধরেছে।
অনেক পেঁয়াজ গাছ রোপণ করেছি শীতের সময়, এই যে দেখেন
আপনাদের টমেটো দেখাই। এদিকে এই যে, এই যে দেখেন কি সুন্দর টমেটো ধরেছে,
একদম থোকায় থোকায় টমেটো, টমেটো গাছে।
হুম,
এই পাশটা একটু দেখাও।
এই যে দেখেন কি সুন্দর টমেটো ধরেছে, নিচে আরো টমেটো রয়েছে।
মোটামুটি টমেটো গুলো অনেক সুন্দর।
হুম, আসেন এখন ফুল গাছ আপনাদের দেখাই। এই দেখেন গোলাপ ফুল গাছ। আমার ছাদ বাগানে প্রায় ছয় সাত রকমের গোলাপ ফুল গাছ রয়েছে।
এই যে ফুল ফুটেছে, এখন শীতের সময় ফুল বেশি ফোটে না, কিছুদিন পর জানুয়ারিতে ফুল ফুটবে।
আসেন একটা আসেন একটা জিনিস দেখাই। দেখেন এই গোলাপ ফুলের সাইজ গুলো কতটা বড়, মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে শীতের সময়।
এই যে একটি নয়নতারা ফুল, কিউট তাই না? ধনিয়া পাতা গাছ লাগিয়েছি এখানে।
আমরা সবকিছু নিজেরা রোপণ করেই খাই, একদম ফ্রেশ।
এখানে গোলাপের পাপড়ি পড়ে আছে, কত সুন্দর লাগছে তাই না? এখানে নতুন ধরনের গাঁদা ফুলের চারা লাগিয়েছি।
এই যে এটা হলো সকাল সন্ধ্যা ফুল গাছ, দেখতে অনেক সুন্দর না? ছোট্ট একটি গাছ ফুল ফুটেছে, আজকে ফুটেনি।
এই পাশে আমরা গাঁদা ফুলের চারা রোপণ করেছি। এখানে রয়েছে লাল গাঁদা ফুলের চারা।
আমার ছাদ বাগানে রয়েছে জবা ফুল গাছ, যেখানে কয়দিন পরে জবা ফুল ফুটবে।
এই যে জবা ফুলের কুড়ি। আর এখানে রয়েছে বিলাতি গাছের ছোট চারা। এগুলা থেকে কিন্তু অনেক বিলাতি ধরবে। এখানে ছাদে আমরা ছাদ বাগানে এগুলা মাচা তৈরি করে দেব।
এখন আপনাদের সাথে শেয়ার করবে একটি সুন্দর জায়গা, চলেন দেখেন এখানকার ভিউটা কতটা সুন্দর। আসেন আসেন, দেখেন এই গাছটা সুন্দর ফুল ফুটেছে।
এই গাছটা আমার ফেভারিট ফুল গাছ। এই ফুলটা ভেঙে ফেললা কেন? দেখাই দিকে।
ভেঙে গেছে, থাক কানে দিয়ে দিই।
দেখেন,
ওই যে আরেকটা ফুল ভেঙে ফেলছো তুমি, দেখাইতে যে এগুলো কি করলা।
সরি সরি, এদিকে আরো রয়েছে ফুল।
এই যে দেখেন কত সুন্দর ফুল, দুইটা ফুল ভেঙে ফেললো, দেখাই দিয়ে যায়।
এই যে আমি কানে দিয়েছি, কেমন লাগছে?
এটাও দিয়ে ফেললো।
না, দুইটা দেওয়া যাবে না,
এটা আমাদের ড্রাগন গাছ, অনেক ড্রাগন ধরে। আমরা প্রায় সাত আটটার মতো ড্রাগন খেয়েছি,
এখন শীতের সময়, তাই জন্য
কিন্তু একদম মোটামুটি ভালো ড্রাগন খেয়েছি দুইটা। আরগুলো একটুই ছিল, পাখি খেয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল।
এই শীতের সময় শুধু ড্রাগন গাছে কুশি আসে, কোনো ফল ফুল আসে না। এদিকে রয়েছে বেলি ফুল গাছ, কাঠগোলাপ গাছ, তারপরে গোলাপ গাছ, রঙ্গন গাছ, আরো অনেক জাতের গাছ যেগুলো আমরা নাম জানি না।
এটাকে বলে কাটা মুকুট গাছ,
এই যেখানে রয়েছে কি জানি বলে, এই মাইকের মধ্যে ফুল ফুটে,
হলুদ।
একটা নাম, যাই হোক।
আর এই পাশে রয়েছে আমড়া গাছ, আমাদের ছাদ বাগানের একটি সৌন্দর্য। এখান থেকে আমরা ছাদ থেকে আমরা পেরে খাই, এখানে বসে বসে আমরা মাখা করি।
হ্যাঁ, আর আমড়াগুলো খেতে অনেক মজা, কিন্তু এই সময় আমরা ধরে নাই। আর
এটা বারো মাসি গাছ, কিন্তু আমরা ছোট ছোট আমড়াগুলো খেয়ে ফেলেছি, তাই এবার আমরা নেই বেশি।
চোখের সামনে আমরা থাকলে কি আর না খেয়ে থাকতে পারি? আপনারাই বলেন, গাছে উঠে আমরা পেরে নিয়ে আসি। এখানে
অনেক সুন্দর ভিউ।
এখানে ভিউটা অনেক সুন্দর, ছবি তোলা। আসেন আপনাদের পেঁপে গাছ দেখাই।
তো এই পাশে দেখেন কত গাঁদা ফুল গাছের মধ্যে অনেক রকমের জাত আছে। এটা ছোট ফুল ফুটে, এটা আরেকটু বড়, এটা দেশি চারা, এটা লাল খয়েরি, অনেক ধরনের। আবার এটা তো চার পাপড়ি না আট পাপড়ি বলে। গাঁদা ফুলের কিন্তু জাতের শেষ নেই। আর এটা ভোল্ডার গাঁদা বলে না কি একটা গাঁদা বলে। দেখেন কত বড় ফুলটা, দেখেন অন্য ফুলের থেকে কিন্তু অনেক বড়। আমরা এই যে গাছগুলো লাগিয়েছি, এই গাছগুলো হলো বারো মাসি গাঁদা ফুল গাছ।
স্যার আপনাদের আজকে
এমনিতে বাইরে কিন্তু এইসব গাঁদা গাছ কিনে পাওয়া যায় না।
আজকে একটা মজার কাণ্ড দেখাবো, আসেন। এটা করলে হাজারি ফুল, মানে হাজারি গাঁদা ফুল গাছ, কিন্তু এটা দেখেন চার পাপড়ির মতো ফুটছে। কিন্তু আবার এই জাতেরই এই যে সাইড আছে, এই সাইড এটা করলে হাজারি, কিন্তু এটা এত বড় ফুটে, এটা ছোট ছোট ফুটে। আর এটা দেখেন কত সুন্দর বড় এবং আরো ছড়বে, মানে দুই একটা গাছে দুই জাত বলতে গেলে। এখন আপনার পেঁপে গাছ থেকে আসেন, ক্যামেরা এদিকে নিয়ে আসেন।
আচ্ছা, এই যে আমাদের বড়ই গাছ, এটা মূলত আমাদের ছাদে ছিল ডাল, কিন্তু ডালটা কেটে দেওয়া হয়েছে।
এদিকে অনেক পেঁপে গাছ, আপনার ভিডিও তো দেখছেনই, যা দেখেন নাই তারা যায় আবার দেখে আসেন, অনেক সুন্দর। এই যে এখানে পেঁপে ধরেছে কিন্তু পাকে নাই। অনেক পেঁপে গাছ রয়েছে আমাদের বাড়িতে।
তো লাইভটা আজকের মতো এখানেই, বলো।
শেষ, আল্লাহ হাফেজ, সবাই পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাই।